নমস্কার বন্ধু, বলতে পারেন সাত সমুদ্র পেরিয়ে চলে এলাম এই আদ্যাপীঠে। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর প্রত্যেক দিন যেমন আসি তেমন আজকেও চলে এলাম, কিন্তু হ্যাঁ বলতে পারেন যে এখানে এসেই ভিডিওটা করছি আদ্যাপীঠে, কারণ এতটাই জল তখন আপনাদেরকে দেখিয়েছি, তাই আমি আদ্যাপীঠের ভেতর থেকে ভিডিওটা করছি। মানে অনেকটা জল ঠেলে এলাম, একদম প্রায় এক হাঁটু, তাই এখান থেকেই ভিডিওটা আরম্ভ করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলুন আদ্যাপীঠে শুভদার হরিনামটা শুনে নিন। চলুন। তাই প্রত্যেক দিন যেমন আসি আজকেও চলে এলাম, কিন্তু অনেক জল পেরিয়েই চলে এলাম। তা যাই হোক, সে তো মায়ের উদ্দেশ্য, মায়ের টেনে এনেছেন, তাই না? এ তো আমার কোনো হাত নেই। আর আপনাদেরও মাই দেবী দর্শন দেবেন নিজে, হ্যাঁ সেই জন্যই মা নিয়ে এলেন আমাকে। এই মাধ্যম দ্বারাই আপনারা দর্শন করবেন। এই যে ছোট মন্দির কি সুন্দর সাজানো আছে দেখুন, এই যে দেখুন কি সুন্দর সাজানো আছে দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দর সাজানো আছে মায়ের মন্দির। আর এই যে বাবা বিশ্বনাথ, এখানে তো ছটা মন্দির সব যেমন আছে। তাই চলুন প্রত্যেক দিন যেমন আসি আজকেও চলে এলাম। দেখুন জল, তবু আদ্যাপীঠের ভেতরে খুব একটা জল নেই, মায়ের এখানে একদম শুকনো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চলুন আপনাদেরকে দাদার গলায় ঠাকুরের নাম শোনাই, শুনলেই আপনারা একদম মেতে যাবেন।
পূজারি ঠাকুর তুমি হে আমার প্রাণ।
এই যে নাট মন্দিরে হচ্ছে হরিনাম।
আপনি করিলেন আপনার পূজা, আপনার স্তুতি গান। ভবতারিণী পূজারি ঠাকুর তুমি হে আমার প্রাণ।
তাই চলে এলাম দাদার গলায় গান শোনবার জন্য।
আপনি করিলেন আপনার পূজা, আপনার স্তুতি গান।
আজকে একটু রাস্তায় জল কম, কারণ রাস্তায় জল বলে।
ভবতারিণী পূজারি ঠাকুর তুমি হে আমার প্রাণ। কেহ বলে তুমি সাধক প্রধান, কেহ দেয় তোমায় দেবতার নাম। কেহ বলে তুমি সাধক প্রধান, কেহ দেয় তোমার দেবতার মান। গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি, গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি আমি, গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি, গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি হৃদয় আসন দান। ভবতারিণী পূজারি ঠাকুর, তুমি হে আমার প্রাণ। আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান। ভবতারিণী পূজারি ঠাকুর, তুমি হে আমার প্রাণ। যবে মনে পড়ে করুণার ছবি, পরে দুঃখে ম্রিয়মাণ। যবে মনে পড়ে করুণার ছবি, পর দুঃখে ম্রিয়মাণ। পর পাপ বহি রোগ জ্বালা সহি, পর পাপ বহি রোগ জ্বালা সহি, পর পাপ বহি রোগ জ্বালা সহি, তাপিতে করিলে প্রাণ। ভবতারিণী পূজারি ঠাকুর, তুমি হে আমার প্রাণ। দেশ কি মানব পরিচয় আর, হেন প্রেমিকে বল কি বাকার। দেশ কি মানব পরিচয় আর, হেন প্রেমিকে কিবা বলে তার। শুধু মনে হয় ব্যাকুল জড়াই, শুধু মনে হয় রাখুন চরণে, ওগো শুধু মনে হয় রাখুন চরণে করিতে জীবন দান। ওগো ভবতারিণী পূজারি ঠাকুর, তুমি হে আমার প্রাণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ভিডিও করছি। কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম।
সকালে এসছিলে?
হ্যাঁ হ্যাঁ,
কত জল ভিডিও করছে দেখলাম, জানি আমি দেখেছি।
প্রচুর জল, প্রচুর, দেখেছো, প্রচুর জল। যাই হোক, জল টল ও
পাড়া দিয়ে এলাম, এসে একটা ছেলে খালি যাচ্ছে, আমি বাবা আদ্যাপীঠের মন্দিরে নামিয়ে দিবি, কত নিবি?
ও
না 10 টাকা নেবো। আমি দে তাই ভালো।
প্রচুর জল।
যাবো কি করে আবার দেখি আবার।
তা দেখুন এবার মন্দির খুলছে, আমিও চলে এসেছি মায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে।
জয় মা।
এবার জাস্ট খুলছে মন্দির।
যাওয়ার সময় যদি আবার কিছু পাই দেখি।